তোমরা এখন বাবা মা।
এখানেই থাকেন?
বৃষ্টি পরে বাবা, ইনকে কষ্ট করে থাকি। মনে করেন যখন বড় বৃষ্টি আসে জোরে নিয়ে বসে থাকি, যখন মনে করেন যে কম হয় তখন না ছুটি, এইরকম করে এক পোয়াই কষ্ট কষ্ট করে এনে।
প্রিয় দর্শক, একজন সনাতন ধর্মী অসহায় মায়ের চোখের পানি দেখুন, তার কষ্টে চোখে পানি চলে আসছে।
কত কষ্ট করেছি বাবা আমি, কত কান্দন কান্দিচ্ছি। এই বৃষ্টি আলে পরে আমি থাকতে জায়গা পাচ্ছি না, পাট করে খাবার পাচ্ছি না, চাল ডাল থাকে কি না থাকে কি।
তিনি একটা ভাঙ্গা জরাজীর্ণ ঘরে অনেক কষ্ট করেই থাকে। তার ঘরটি আপনারা দেখতে পাচ্ছেন। তার ঘরের সাইড দিয়ে কোনো বেড়া বা এগুলো কিছু নেই। তার ঘরের ওপরের অংশটা একটু দেখাই। দেখুন, এই বৃষ্টির মধ্যে তার ঘরে পানি পড়ে তিনি ঠিকমতো থাকতে পারে না। আর এই যে তার ঘরের এই কর্নারে তিনি রান্না করে। আমি তার ঘরটা একটু ঘুরে ঘুরে আপনাদেরকে দেখাই।
হাঁড়ি পাতিলগুলো দেখো।
এই যে দেখতে পাচ্ছেন, তিনি যেখানে ঘুমায় তার একটু সাইডেই এখানেই পানি পড়ে, আর তিনি এখানেই থাকে। তিনি আমাদেরকে দেখাচ্ছে এগুলা।
এই যে বাবা, বিছনে টিছনে তামানে একখান করে বৃষ্টি আলে পরে আবার কাগজ টাগজ দিয়ে বলে ঠিক ঢাকে থুই,
এই দেখুন, তিনি কাগজ দেখাচ্ছে, কাগজ দিয়ে তিনি এখানে থাকে।
তারপরে বৃষ্টি গেলে পরে আবার ফির ছুটি, পলিথিনের কাগজ দিয়ে খেতা কাপড় একটু ঢাকে থুই।
এই অসহায় মায়ের ঘরের পেছনের অবস্থা যদি একটা দেখাই, দেখুন কত করুণ অবস্থা তার ঘরটির। তার ঘরের মাঝে কিছুই নেই, একদম ভাঙ্গা একটা জরাজীর্ণ ঘরে এই অসহায় মা, তিনি কত কষ্ট করে থাকে একবার ভাবুন। সাইডের কোনো বেড়া নেই, ওপরে টিন ভালো নেই। তার ঘরের এই সাইডটা একটু দেখাই, দেখুন বিভিন্ন কাপড় সালা দিয়ে ঘিরে রাখছে তার এই সাইডটা। কোনো একটা সংস্থা থেকে তাকে একটা টিউবওয়েল দেওয়া হয়েছে। এখন শুধু তার একটা ঘর হইলে আলহামদুলিল্লাহ তিনি একটু ভালো থাকতে পারবে। এই অসহায় মায়ের ভাঙ্গা জরাজীর্ণ ঘরের সামনের অবস্থাটা যদি একটু দেখাই, দেখুন এই মা তিনি তার ভাঙ্গা ঘরের দরজায় দাঁড়িয়ে আছে। এটা এই অসহায় মায়ের ঘর। এই বৃষ্টির মধ্যে, ঝড় বৃষ্টির মাঝে তিনি এই ঘরেই থাকে। খুবই খারাপ অবস্থা এই অসহায় মায়ের। তার স্বামী নেই, সন্তান নেই। তার একজন ছেলে ছিল, তিনিও প্রতিবন্ধী, তিনি হারিয়ে গেছে। এই অসহায় মা তার এই ভাঙ্গা জরাজীর্ণ ঘরে তিনি এখানেই রান্না করে। এই যে দেখুন, তার এই যে ভাঙ্গা ঘরের মাঝেই তিনি এখানেই রান্না করে। আসলে একজন মানুষ কতটা অসহায় হইলে তার চোখে পানি আসতে পারে একবার ভেবে দেখুন। তিনি আমাদেরকে দেখে তার এই করুণ অবস্থা দেখিয়ে দেখিয়ে আমাদেরকে কান্না করতেছেন আর বলতেছেন। তো আমরা এই অসহায় মাকে একটা ঘর নির্মাণ করে দেবো ইনশাআল্লাহ।